একটি গ্রামে একজন বুড়িমা ও তার নাতি রবি বাস করত একটি কুঠিতে। ছেলেটির মনে অনেক কষ্ট, বাবা মাকে হারিয়েছে একটি অ্যাক্সিডেন্টে। মনে তার অনেক কষ্ট, বুড়িমা ছাড়া তার কেউ নেই। বুড়িমা সেই কুঠির বারান্দায় বসে ভাবছে মনে মনে, বলছে, রবি যে কখন বাড়ি আসবে, সেই সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে, এই ছেলেটিকে নিয়ে আর পারি না। সেই সময় রবি ফিরে আসলো। ঠাকুমা, আমাকে খেতে দাও না, খুব খিদে পেয়েছে।
রবি, তুই খুব বাজে হয়ে গেছিস। তুই বাড়ি থেকে কবে বেরিয়েছিস তুই জানিস না আমার শরীরটা ঠিক নেই। চল তোকে খেতে দিই।
কিছুদিন পর সকালবেলা বুড়িমা আর রবি বসে আছে। রবি হঠাৎ করে কাছে এসে বলল বুড়িমার কাছে, ঠাকুমা, আমি খেলতে যাচ্ছি, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসব।
তুই এত খেলিস, যা, তাড়াতাড়ি আসিস কিন্তু।
এই বলে রবি খেলতে চলে যায়। তারপর কিছুক্ষণ পর বুড়িমা ঘরে যাচ্ছে। ঘরে ঢুকতেই বুড়িমা মেঝেতে পড়ে যায়। বুড়িমা সেই মেঝেতেই পড়ে থাকে। তারপর কিছুক্ষণ পর রবি বাড়ি ফিরে এসে দেখে ঠাকুমা মেঝেতে পড়ে আছে, ঠাকুমা আর বেঁচে নেই। সেই বলে রবি কাঁদতে লাগলো। বুড়িমা মারা যাওয়ার কয়েকদিন পর রবি অনেক অসহায় হয়ে পড়ে। তার একটা কাজের দরকার। কাজের সন্ধানে ঘুরছে রবি, কোথাও কাজ পাচ্ছে না। বাড়িতে একা একা শুয়ে ভাবছে কাজের খোঁজে আজকেও বেরোতে হবে। তারপর রবি বাড়ি থেকে বেরোলো কাজ পাওয়ার উদ্দেশ্যে। রাস্তা দিয়ে যেতে যেতে রবি হঠাৎ করে দেখলো রাস্তার পাশে একজন চাষি চাষ করছে। রবি তখনই দাঁড়িয়ে চাষিকে ডাকলো, ও কাকু, ও কাকু, শুনে যাও না একটু। কেন হে, কেন ডাকছো আমাকে? দেখছো না আমি কাজ করছি? তা না কাকু, একটা কাজের প্রয়োজন কাকু আমার। কাজ না করলে যে না খেয়ে পেয়ে মরে যাব। বাবা এমন বলে না। ঠিক আছে, আমি কাজ দিচ্ছি, তুমি হাল চালাতে পারো তো? চাষি এই বলে রবিকে কাজে রাখলো। রবি প্রত্যেকদিন সকালবেলা এসে জমিতে চাষ করত। রবির এইভাবেই দিন চলে যেত।